নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমরা কথা বলবো শনিদেব 29শে মার্চ তার রাশি পরিবর্তন করছে এবং সেটার কি কি পজিটিভ আর কি কি নেগেটিভ ইম্প্যাক্ট মিথুন রাশির মানুষজনদের ওপর আসবে, আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়েই কথা বলবো। দেখুন, শনিদেব হলো ন্যায়ের দেবতা। আমাদের জীবনের সমস্ত পাপ পুণ্যের হিসাব শনিদেব করেন। শনিদেব কর্মফল দাতা। আমাদের জীবনে যা কিছু কষ্ট, যা কিছু দুঃখ, এমনকি যে সমস্ত কাজ, যা কিছু ডিলে হচ্ছে, সেই সমস্ত কিছু কিন্তু শনিদেব তার হিসাব নিকাশ করে। তাই জন্য শনিদেবের রাশি পরিবর্তনটা যে কোনো মানুষের ওপর অলওয়েজ একটা পজিটিভ ইম্প্যাক্ট এবং একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। এবার মিথুন রাশির মানুষজনদের জন্য শনিদেব হলো তার 8 নম্বর ঘর ও 9 নম্বর ঘরের লর্ড। 8 নম্বর ঘর হলো একটা ত্রিক হাউস, অ্যাজ এ একটা নেগেটিভ হাউস হিসেবে আমরা ধরবো। আর 9 নম্বর ঘর যেটা আমাদের ভাগ্যস্থান, ট্রাইন হাউস, খুব পজিটিভ একটা ঘর। তার মানে মিথুন রাশির জন্য শনিদেব কিন্তু পজিটিভ নেগেটিভ দুটো ঘরেরই লর্ড। তাই জন্য মিথুন রাশির মানুষজনদের ওপর এর এফেক্ট, শনির এফেক্ট পজিটিভ নেগেটিভ দুই দিক থেকেই হবে। এবার দেখে নিই মিথুন রাশির জন্য শনিদেবের অবস্থান কোথায়। 29শে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে আসছে। তার জন্য মিথুন রাশির মানুষজনদের ওপর শনি অবস্থান করবে তার 10 নম্বর ঘরে। এবার এই 10 নম্বর ঘর রিলেটেড সুবিধা অসুবিধাগুলো আমরা দেখব। তার সাথে সাথে শনি যে যে ঘরগুলোকে অ্যাসপেক্ট করছে মিথুন রাশির জন্য, সেই ঘরে কীরকম কী রেজাল্ট দেবে আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়েই আলোচনা করব। দেখুন, প্রথমেই আমরা জেনে নিই 10 নম্বর ঘরে শনি বসে কী কী ইম্প্যাক্ট দেবে। 10 নম্বর ঘর হলো আমাদের কেরিয়ারের জায়গা, আমাদের প্রফেশনের জায়গা, আমাদের কর্মের স্থান। এবং শনি যখনই যে ঘরটাতে আসে সেই ঘর রিলেটেড একটা পজিটিভ ইম্প্যাক্টই আমাদের জন্য দেয়। পজিটিভ ইম্প্যাক্ট বলতে যারা ধরুন এতদিন ধরে কাজ খুঁজছিলেন, কাজ করছিলেন না, তারাও কিন্তু আর বসে থাকবেন না, তারাও কিন্তু এবার অ্যাক্টিভলি কাজ করা স্টার্ট করবেন। তাদের জীবনেও কিন্তু সেই প্রেশার, সেই কাজ আসবে এবং তারা অ্যাক্টিভলি এবার কাজ করবেন, তারা কিন্তু আর বসে থাকবেন না। তাই যারা অলরেডি কাজের জন্য খোঁজাখুঁজি করছিলেন তাদের জীবনে কিন্তু অপরচুনিটি কাজের জন্য আসতে চলেছে। আর অলরেডি যারা কাজের মধ্যে আছেন তাদের জন্য কিন্তু তাদের কাজের জায়গা যথেষ্ট ভালো হবে। কাজের জায়গায় এটা ঠিক, কাজের জায়গায় প্রচুর রেসপন্সিবিলিটি বাড়বে, কাজের প্রচণ্ড প্রেশার, প্রচণ্ড স্ট্রেস আপনার উপর আসবে, কিন্তু এটা আপনার কেরিয়ারের জন্য গুরুত্বপূর্ণ সময় হবে, পজিটিভ সময় হবে এবং আপনি অত্যন্ত কাজের মধ্যে থাকবেন, প্রচুর বেশি কাজ করবেন এবং যেটা আপনার কেরিয়ারে যথেষ্ট ভালো ইম্প্যাক্ট নিয়ে আসবে। খুব বেশি কাজ করবেন। শনির রাশি পরিবর্তনটা, শনির 10 নম্বর ঘরে আসাটা আপনার কর্মজগতের জন্য, আপনার নিজের কেরিয়ারের জন্য খুব পজিটিভ রেজাল্ট আনবে, খুব পজিটিভ রেজাল্ট আসবে। অলওয়েজ কাজের মধ্যে থাকবেন। এবার চলে আসি শনি প্রথম তার 3 নম্বর দৃষ্টিতে যে ঘরটাকে দেখছে সেটা হলো 12 নম্বর ঘর। আর এই 12 নম্বর ঘর হলো আমাদের জীবনের খরচাপাতি, আমাদের বিদেশের সেটেলমেন্ট, আমাদের যা কিছু লস হবে আমাদের জীবনে সেই সমস্ত কিছু কিন্তু 12 নম্বর ঘর। তার মানে কি, যারা অলরেডি কাজের জন্য বিদেশে সেটেলমেন্টের জন্য যেতে চাইছিলেন, তারা কিন্তু এই ফেজটাতে সেটা করতে পারবেন। এমনকি আপনার কাজের জন্য কোনো লং টার্মে কোথাও বিদেশে কোনো প্রজেক্টের জন্য যেতেও হতে পারে। যেহেতু শনিদেব 10 নম্বর ঘরে বসে 12 নম্বর ঘরের সাথে কানেক্ট করছে, তাই আপনার কর্মের জন্য, কাজের জন্য আপনাকে কিন্তু বিদেশে একটা জায়গায় একটা লিঙ্ক আসবেই। সেখানে বিদেশে কাজের জন্য যাওয়া বা সেখানে অনেকে যারা চাইছিলেন যে অনেক দিন ধরে যে ওখানেই সেট আপ করবেন, ওখানেই সেটেলমেন্ট হবে আপনার, সেই জায়গাগুলো কিন্তু হবে। এমনকি যাদের ইনকামের সোর্স বিদেশ থেকে, তাদের কিন্তু সেই ইনকামের সোর্সের জায়গায় গ্রোথ আসবে, পজিটিভ আসবে। এমনকি যারা হয়তো পড়াশোনার জন্য, হায়ার স্টাডিজের জন্যও বাইরে যেতে চাইছিলেন, মিথুন রাশি সেই সমস্ত মানুষরা কিন্তু বাইরে যেতে পারবেন পড়াশোনার কাজে, পড়াশোনার জন্য। আর যেহেতু 12 নম্বর ঘর লং ট্রাভেলকেও দেখায়, আপনার অফিসের সূত্রে একটা কোনো অনেক দিনের বেশ প্রজেক্টের জন্য আপনাকে কিন্তু বাইরে যেতে হতে পারে, সে জিনিসগুলো কিন্তু আপনার সাথে হতে পারে। তবে যেহেতু 12 নম্বর ঘর আমাদের লসকেও ইন্ডিকেট করে, খরচাকেও ইন্ডিকেট করে, কোথাও না কোথাও সেই খরচার জায়গাটা কিন্তু একটু বাড়বে, তাই ফিনান্সিয়াল জায়গাটা আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে। এরপরে চলে আসছি শনি 10 নম্বরের ঘরে বসে যে ঘরটাকে দেখছে তার 7 নম্বর দৃষ্টি দিয়ে, সেটা হলো 4 নম্বর ঘর। এবার 4 নম্বর ঘর হচ্ছে আমাদের মায়েদের জায়গা, 4 নম্বর ঘর হচ্ছে আমাদের নিজেদের কমফোর্টনেস, নিজেদের হ্যাপিনেস, এমনকি গাড়ি বাড়ি এই সমস্ত কিছুর জায়গা। তাই খুব স্বাভাবিক মায়ের হেলথের জায়গায় কিন্তু একটা প্রবলেম আসবে। বিশেষ করে আপনার মায়ের পায়ের সমস্যা বা কোমর থেকে পায়ের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনার মায়ের হতে পারে। এমনকি মায়ের একটা একটু টেনশন লেভেল বেড়ে যাওয়া বা সেটাকে অত্যধিক বেশি টেনশন করা, মানে মায়ের কিছু একটা সমস্যা, কিছু একটা অসুবিধা কিন্তু হতে পারে। মায়ের হেলথের জায়গায় কেয়ারফুল থাকবেন। আর ফোর্থ হাউস যেহেতু আমাদের নিজেদের কমফোর্টনেস, নিজেদের হ্যাপিনেস, কোথাও না কোথাও দেখুন শনি অ্যাজ এ প্ল্যানেট কিন্তু একটা ম্যালেফিক প্ল্যানেট, তাই আপনার নিজের মধ্যে একটা অস্বস্তি বাড়বে, একটা কমফোর্টনেসের জায়গাতে কিন্তু একটা প্রবলেম আসবে। নিজের মানে হয় না হ্যাপিনেসটাকে ভোগ করা, নিজের কমফোর্টনেস সেই জায়গাটা ভোগ করার ক্ষেত্রে, সুখ ভোগের ক্ষেত্রে কোথাও না কোথাও নিজের মধ্যে কিন্তু একটা অসুবিধা তৈরি হবে, তাই সেই জায়গাতে একটু কেয়ারফুল থাকবেন। এবারে চলে আসছি শনি তার 10 নম্বর দৃষ্টিতে যে ঘরটাকে দেখছে সেটা হলো 7 নম্বর ঘর। আর 7 নম্বর ঘর হলো আমাদের লাইফ পার্টনারের ঘর, 7 নম্বর ঘর হচ্ছে আমাদের বিজনেস পার্টনারের ঘর। খুব স্বাভাবিক শনি যেহেতু একটা ম্যালেফিক প্ল্যানেট, কোথাও না কোথাও সম্পর্কের জায়গাতে একটু প্রবলেম আসতে পারে। যদিও দেখুন কোনো সম্পর্কের জায়গাতে শুধুমাত্র শনির দৃষ্টিতে কিছু হবে না, ঠিক আছে, কিন্তু তাও যতক্ষণ না তার সাথে অন্য কোনো ম্যালেফিক প্ল্যানেট থাকবে কোনো প্রবলেম আসবে না। কিন্তু তাও শনি যেহেতু একটা ম্যালেফিক প্ল্যানেট, হতে পারে আপনার হাজব্যান্ডের সাথে বা আপনার ওয়াইফের সাথে কোথাও না কোথাও বা আপনার পার্টনারের সাথে একটা ডিস্টেন্স বা একটু প্রবলেম আসতে পারে, সেদিকে একটু সতর্ক থাকবেন। আর আপনার বিজনেস পার্টনারের সাথেও সেই জায়গাটাতেও একটা কিন্তু একটু খিটিরমিটির থাকা বা তার সিদ্ধান্তের সাথে আপনার সিদ্ধান্ত খুব একটা মিলছে না, এরকম একটা পরিস্থিতি কিন্তু আসতে পারে। সেটা খুব মাথা ঠান্ডা রেখে কিন্তু সেই কাজগুলো আপনাকে করতে হবে বা সেই ডিসিশনগুলো আপনাকে নিতে হবে। তবে এই যে ধরুন শনির দৃষ্টি আপনার 7 নম্বর ঘরে মানে ম্যারেজের ঘরেতে আসছে, প্লাস মে মাসের মিডিল থেকে বৃহস্পতিরও দৃষ্টি চলে আসবে। তার জন্য যারা হয়তো বিয়ের জন্য প্রিপারেশান নিচ্ছেন বা বিয়ের খোঁজাখুঁজি করছেন বা বিয়ের জন্য একটা চিন্তাভাবনা করছেন, অনেকদিন আটকে আছে, তাদের কিন্তু এই মে মাসের মিডিল থেকে বিয়ের যোগ স্টার্ট হবে। নেক্সট পুরো এক বছরের জন্য বিয়ের জন্য আপনাদের সময়টা খুব ভালো থাকবে। এবার দেখুন, এবার এটা একটা একদম একটা জেনারেল ওভারঅল আলোচনা। প্রত্যেকটা মানুষের চার্টে হরোস্কোপের কন্ডিশন একদম আলাদা আলাদা, সেখানে শনির পজিশন আলাদা আলাদা আলাদা। কারোর জন্য শনি খুব পজিটিভ, কারোর জন্য খুব নেগেটিভ। তো অবভিয়াসলি এই রেজাল্টটা ম্যান টু ম্যান ভ্যারি করবেই। এটা একদম একটা ওভারঅল আলোচনা। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।